একটা ফেসবুক পেজ খুলে সেখানে ভিডিও ছেড়ে আপনিও চাইলে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো কিভাবে একটা প্রফেশনালি ফেসবুক পেজ খুলবেন এবং সেখান থেকে ইনকাম করবেন আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমেই আপনার ফেসবুকে একটা পেজ খুলতে হলে আপনার একটা প্রোফাইল লাগবে, কারণ একটা প্রোফাইলের আন্ডারে কিন্তু একটা পেজ হয়, ঠিক আছে? তো আমি প্রথমেই চলে আসলাম আমার যে কোনো একটা প্রোফাইলে, আপনারা আপনাদের যে কোনো একটা প্রোফাইলে চলে আসবেন। আসার পর আপনার ডান পাশে কর্নারে 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এমন একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে একটা অপশন রয়েছে পেজেস, PAGES, pages. এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন উপরে একটা অপশন আছে প্লাস আইকন এবং পাশে লেখা আছে ক্রিয়েট, CREAT, create. এখানে ক্লিক করবেন, ক্রিয়েট। এবার দুইটা অপশন আছে, একটা হচ্ছে পার্সোনাল, একটা হচ্ছে প্রফেশনাল। আপনারা অবশ্যই প্রফেশনাল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে নেক্সট বাটনে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে একটা পেজের নাম দিবেন, ঠিক আছে? আপনি কি নামে পেজ খুলবেন সে পেজের নাম দিবেন। তো ধরেন আমি একটা ফেসবুক পেজের নাম দিলাম যে ফেসবুক পেজ, ফেসবুক পেজ, ধরেন আমি এটা নাম দিলাম। তো আপনিও কি নামে পেজ খুলবেন, কোন নামে খুলবেন এটা আপনি নির্ধারণ করে রাখবেন। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। ও আমার এই নামটা নেবে না, অন্য একটা নাম দিতে হবে। আপনারা যদি আপনি যে নামটা দিতে চান ওই নামটা না নেয় তাহলে অন্য একটা নাম নেবেন, ঠিক আছে? আপনি যে কোনো নাম নেবেন, পেজেস, এটাও নিচ্ছে না। আচ্ছা আমি তাহলে অন্য একটা দিই, ধরেন আমার নাম দিই নেয়ামত, নেয়ামত, নেয়ামত খান, অর্থাৎ যেটা নিব ওইটা দিতে হবে আপনাকে, নেয়ামত খান। ইয়েস, এই নামটা নিচ্ছে, ঠিক আছে? এবার ক্যাটাগরি কি দিবেন আপনি? তো আপনি যে ক্যাটাগরি দিতে চান এটা হয়তো এখানে নাও আসতে পারে, আপনি আপাতত মিউজিক অথবা ব্যান্ড এই ক্যাটাগরি দিয়ে দেন, ঠিক আছে? মিউজিক অথবা ব্যান্ড আপাতত দিয়ে দেন, পরবর্তীতে আপনি চেঞ্জ করতে পারবেন। এরপর ক্রিয়েটে ক্লিক করবেন, একটু সময় নিবে, সময় নেওয়ার পর কিন্তু এটা ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? একটু সময় নিবে, ওয়েট করতে হবে। হ্যাঁ, ইয়েস, ওকে। আপনার মোটামুটি আপনার পেজ খোলা শেষ। এরপর এখানে বায়োতে আপনি মন মতো লিখতে পারেন, অর্থাৎ আপনার পেজ সম্পর্কে, আপনার পেজটা কি সম্পর্কে বা আপনি এখানে কিছু লিখতে চান। তো আমি সাধারণত আপনাদেরকে দেখানোর জন্য লিখে দিয়ে যে welcome to my pages, just এটুকু লিখলাম। আপনি আপনার মন মতো যে কোনো কিছু লিখতে পারেন। এরপর কন্ট্যাক্ট, এখানে ওয়েবসাইট দিতে পারেন, আপনার কোনো ওয়েবসাইট থাকলে এখানে ওয়েবসাইট দিতে পারেন, আপনার কোনো ইমেল থাকলে ইমেল দিতে পারেন, আপনার কোনো ফোন নাম্বার থাকলে এখানে ফোন নাম্বার দিতে পারেন, এগুলো থাকলে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। এরপর আপনার অ্যাড্রেস, আপনি কোথায় থাকেন চাইলে দিতে পারেন, সিটি কোথায় থাকেন আপনি কোন জায়গায় চাইলে দিতে পারেন, জিপ কোড অর্থাৎ এটাও দিতে পারেন। এরপর আপনার হোম অ্যাড্রেস, এগুলো দেওয়ার তেমন দরকার নেই, নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে প্রোফাইল পিকচার দিয়ে দিবেন, ঠিক আছে? আপনার গ্যালারি থেকে যে কোনো একটা প্রোফাইল পিকচার আপনার দিয়ে দেবেন। তো আমি আপাতত আপনাকে দেখাচ্ছি যে এটা একটা প্রোফাইল পিকচার দিলাম। প্রোফাইল পিকচার, আচ্ছা প্রোফাইল পিকচার নিচ্ছে না, ওয়েট, এখান থেকে আপনি না এটা নিচ্ছেন। আচ্ছা আমি কাভার পিকচার দেওয়া ট্রাই করে দেখি কাভার পিকচার নাই কিনা। না, কাভার পিকচার নিচ্ছে। আচ্ছা আপনি এখান থেকে প্রোফাইল পিকচার এবং কাভার পিক দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে সিলেক্ট 15, অর্থাৎ আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকে ফেসবুক বলতেছে যে ইনভাইট পাঠানোর জন্য। আপনি চাইলে পাঠাতে পারেন, না পাঠাতে পারেন। যদি পাঠাতে চান তাহলে এখানে ক্লিক করবেন, এটাতে ক্লিক করবেন, আর যদি পাঠাতে না চান এটাতে ক্লিক করবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন, ওকে। এরপর ডানে ক্লিক করবেন।
ওকে, তাহলে কিন্তু আপনার যে নতুন পেজটা খোলা হয়েছে সে পেজে আপনাকে ফেসবুক নিয়ে যাবে, ঠিক আছে? তাহলে কিন্তু এই দেখুন নেয়ামত খান, আপনার কিন্তু অলরেডি একটা ফেসবুক পেজ খোলা হয়ে গেছে। আচ্ছা, আমি এখান থেকে প্রোফাইল পিকচারটা ট্রাই করে দেখে আসি কিনা। এখানে ক্লিক করে আপনারা চুজ প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। এরপর আপনি চাইলে এখান থেকে এটা সিলেক্ট করে, হ্যাঁ এখান থেকে আমার প্রোফাইল পিকচারটা নিচ্ছে, তো উপরে সেভ বাটনে ক্লিক করে প্রোফাইল পিকচারটা সেভ করে দেবেন, ঠিক আছে? দেখুন আমার প্রোফাইল পিকচার সেট হয়ে গেছে। এরপর কাভার পিকচারও আপনি ক্লিক আপলোড করতে পারেন, যে কোনো একটা। ধরুন আমি এটা নিলাম, এখানে আপনি সেট করে সেভ করে দেবেন। দেখুন তাহলে আমার কিন্তু কাভার পিকচারও সেভ হয়ে গিয়েছে, ঠিক আছে? আপনি চাইলে এখান থেকে 3 ডট আপনাকে দেখাই, কাভার পিকচারও কিন্তু আমাদের অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে? তো আপনি চাইলে যে 3 ডট এখানে ক্লিক করে আপনার পেজের ক্যাটাগরি যে এডিট অপশনে ক্লিক করে আপনার পেজের ক্যাটাগরি বা কোনো কিছু যে বায়ো চেঞ্জ করতে পারেন। আপনি চাইলে আপনার পেজের যে ক্যাটাগরি রয়েছে এডিট অপশনে ক্লিক করে এই যে ক্যাটাগরিটা আপনি চাইলে এখান থেকে ক্লিক, এই যে এখানে ক্লিক করে আপনি চাইলে কিন্তু ক্যাটাগরিটাও যে কোনো একটা ক্যাটাগরি আপনি নিতে পারেন, ঠিক আছে? এবং এখানে আইসা নতুন করে আরো আপনার মন মতো phone number, address, WhatsApp number, email address সবগুলো সিলেক্ট করে নিতে পারেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে আমার মোটামুটি একটা ফেসবুক পেজ খোলা হয়ে গেছে। আপনি চাইলে আপনি কোনো কিছু অ্যাড না করেও জাস্ট এখান থেকে আপনি যদি ভিডিও আপলোড করেন এবং আপনার ভিডিও ভাইরাল হয় তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এভাবে আপনি খুব সহজে ঘরে বসে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন এবং ইনকাম করতে পারেন।